আজকে হচ্ছে দ্বিতীয় দিনের মতো কাজ শুরু করছে। মূলত গতকালকে আমরা যে কাজটা শুরু করছিলাম, গতকালকে শুরু করার মেশিন ফিটিং, আমাদের তো অনেক দূর থেকে বালু নিয়ে আসতে হয় এবং যেহেতু আমরা এই জায়গাটা ভরাট করতেছি, এই জায়গাটা হচ্ছে ভরাট করতে আমাদের প্রায় এটা এক মাসের একটা প্রকল্প, এখানে এক মাস লেগে যেতে পারে টোটাল জায়গাটা ভরাট করতে। এখানে যে বিষয়টা নিয়ে আমরা প্রবলেম ফেস করতেছি বা প্রবলেম ফেস করব সেটা হচ্ছে, যদি যেহেতু স্রোতটা আমাদের এই দিকে নাই, যদি স্রোতটা এদিকে আসে তাহলে প্রবলেমটা ফেস করব। এখন আলহামদুলিল্লাহ অলরেডি দ্বিতীয় দিনের মতো কাজ চলতেছে এবং এই কাজটা যদি ভালোভাবে করা যায়, আমার বিশ্বাস আমরা এই রাস্তাটা রক্ষা করতে পারবো এবং এই রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারবে খুব ইজিলি। সো আজকের কাজটার কিছু নমুনা আপনাদেরকে দেখাই এবং পরবর্তীতে কাজগুলো কিভাবে হয় ওই জিনিসটা দেখাবো। ধন্যবাদ। গতকালকে থেকে আমাদের কাজের অলরেডি দুইটা বস্তা আমরা সফল হয়েছি, এর ভিতরে দুটোটা বস্তা ছিঁড়ে গেছে। সকালবেলা একটা দিচ্ছি, এটাও ছিঁড়ে গেছে। দেখেন প্রচুর পরিশ্রম করতেছে এখানে এলাকার, এখানে বৃদ্ধ থেকে শুরু করে একদম বাচ্চা বাচ্চারা পর্যন্ত এটা সহযোগিতা করতেছে। এবং এখানে সরকারি বস্তা কিন্তু এত বাজে বস্তা বলার মতো না, তিনটা বস্তার মধ্যে দুইটাই ছিঁড়ে গেছে, আরেকটা হচ্ছে হ্যাঁ ফাটে গেছে, এই যে কাজ দিয়ে ফেটে গেছে একদম এবং ছিঁড়ে গেছে। এবং এখন যেটা করতেছি সেটা হচ্ছে আরেকটা বস্তা উপরে বসাবো, সেজন্য উপরের বস্তার উপরের বস্তার জন্য এখন পজিশন করতেছে। এবং যারা মাটি কাটতেছে, এটা মাটি কাটিটা পজিশনটা সুন্দর করবে, মাটি কাটি সুন্দর করে পজিশন করবে, পজিশন করে এই জায়গাটাতে হচ্ছে বস্তাটা আরেকটা বস্তা বসাবে। আসেন আমি আপনাদেরকে দেখাই কিভাবে বস্তা বসাবে, এই জিনিসটা দেখাবো একটু। এখানে ইয়ে চলতেছে, ওই যে শরবত, শরবত, হ্যাঁ যারা ইয়ে শরবত নিয়ে আসছে, তো এখন অনেক পরিশ্রম করতেছে এখানে। এখন বস্তা বসাবে, বস্তা বসায় কিভাবে পানি দিয়ে ভরাট শুরু করে এটা আমরা একটু দেখবো। হ্যাঁ একটু দেখবো যে বস্তা ভরাট কিভাবে শুরু করে। বস্তা নিয়ে আসা হচ্ছে, আরেকটা নতুন বস্তা নিয়ে আসা হচ্ছে, যেটা আমরা এটার অর্ধেক, এই অর্ধেক থেকে আমরা বস্তাটা ভরাট করবে, এই অর্ধেক থেকে এখান থেকে শুরু করে বস্তাটা বসাবে, যে দেখবেন বস্তাতে বসাবে, দেখবেন বস্তা বসাইলে বুঝতে পারবেন যে কিভাবে বস্তাটা বসাচ্ছে। বস্তা মেলি ফেলেন, মেলি ফেলেন, মুখ তারপরে পাবেন। হালকা করে দেন, আমি ভাত খেয়ে আসছি মাত্র, সকালে কিছু খাই নাই, ভাত খেয়ে।
ও মু গেছে।
না না
নেশার মাথা ভাই, আমার মাথা টানেন।
মানে তারা রাখ দেখেন কারে
এমা বুইয়া গেল আসলে যে এরকম হ্যাঁ ধরো ইয়াই ঠিক
মাথা ঘুর।
বুইয়া গেল কই এক কান কয় এক কান
আমি আছে আমি আছে ভাই, ইয়ে নাই, মাল নাই।
আন্দর
মারি আসেনি, ফেসার আসেনি, ফেসার
হুম,
বে মুখ কই
ভাই আতা বনি মুখ হ্যাঁ রে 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 রে
ভাই তুমি রে ধরিয়ে ধাক্কা ধাক্কা মারো, ধাক্কা ধাক্কা
না, যেভাবে সেভাবে।
রশি বানতে তো
আচ্ছা ঠিক হয়ে যাবো।
বানানো লাগবে না।
সামান্য অল্প
হালকা
অল্প আলাদা আলাদা
আরো দেন, আরো দেন,
আরো তো দেখ কান ওই
আরো হচ্ছে দেন।
দেন।
কাটকার আসলে লোন দরকার।
চার লইলে আম ফলা টলা ব্যাগ পাইবে খামা গাবে কই আমু নাড়ো কিনে গেছে ব্যাগ খুলনা না দেশে কি না ব্যাগ না নিচে দেখাতো।
হুম,
কোথায় গেছে?
বাংলার মতো আছে আরেকটা
এরকম করে এবার বাংলাদেশে যা।
বাংলার মতো আইবনি। এই হিগেলো কইতো না, আর মোটা গাছ আছে নি সান পাশে।
আছে আছে ওই সাইডে আছে ভাই। ওই
আরে
সাইড ঘুরাইতে না ভাই।
ও
ও ও ও
দো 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 বস্তার জায়গা। এ প্রথমে বস্তার মুখে ঢুকাবে।
যাবে না কেন আমি কি আমি একে
এই যে কাজ হয়ে গেছে, এখন বস্তাটা ফুলে আস্তে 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 উপরের দিকে উঠবে।
খাই যা খাই যা খাই যা।
এ হেমিনো ওটা
মাইমা কি মাসি মাসিমা
আপনারা তবে বস্তা দিতে খাইবেন, হ্যাঁ একজনকে উড়াবেন না,
হ্যাঁ উড়াই দিকে উড়াই ভাই।
খাইছি।
হে তো এরম হয়েছে, হ্যাঁ তুলছে যে হিলা হ্যাঁ দিতাম মনো।
হ্যাঁ কে উড়াবেন।
হ্যাঁ তুলি না তোমরা
যে যেভাবে খাইছেন এভাবে খাই দেখবেন জায়গা, এক চিট লইবেন না।
তো বিছানা টান দিন ছিল ভাই, তো বিছানা মানে ভিতরে যাইছি কই বস্তাটা একটু আরো টান রাখলে হুকিটা করবে।
হ্যাঁ আরে
এই এই
হাড়িয়া তাহলে হাড়িয়া উড়ে যাবো, আর এটা না টেনশন হইবেন।
এ এদিকে কিন্তু প্রেশার বেশি
এখন আপনার বস্তা তো না নামে।
ভাই, হাইপ গ্যাগ কানা ঘুরে দিয়েন কিছুক্ষণ হরে, কারণ এদিকে পানির প্রেশার বেশি।
বস্তা চাপ দিছে, বস্তা দরকার খাইছে।
একবার।